হ্যালো। আজ অনেকদিন পর লাইভে এলাম। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হালকা ঠান্ডা, বাট রুমের ভেতর এতটা ঠান্ডা নেই বলে শীতের পোশাক পরতে হলো না। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। হ্যাঁ, আজকের লাইভটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আমার 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। ছোট্ট ছোট্ট স্টেপ নিয়ে আমি এগোচ্ছি। জানি খুব দেরি করে হচ্ছে, কিন্তু হবে। এই স্বপ্নটা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। একদিন সফল হব, সাকসেসফুল হব। আর না হলেও কি হবে, ইউটিউবে আমার কিছু ভিডিও রয়ে গেল, বুড়ো বয়সে সেগুলো দেখব। হ্যাঁ, বুড়ো বয়স বলতে মনে হলো, সেদিন জানো তো একজন কমেন্টস করেছে, বুড়ি মহিলা ভিডিও করছে। হ্যাঁ ভাই, আমি বুড়ো মানুষ, আমার কোনো তাতে কষ্ট নেই। আমি বুড়ো মানুষ, ভিডিও করি, আমার ভালো লাগে তাই করি। সত্যি লোকেও পারে। আরে বুড়ো হয়ে গেছে তো বুড়ো হয়ে গেছে, তাহলে বুড়ো বললে কি হলো? এবছরে পুজো দেখতে গেলাম, তখন একটা ছোট্ট ছেলে, মেবি 16-17 বছরের বয়স হবে, আমাকে দেখে, আমার মেয়েকে ধরে আমি প্যান্ডেলের দিকে যাচ্ছি, তো আমাকে দেখে বলছে আন্টি বলে, আবার মানে গার্ড যে রাখা হয় যে যাদেরকে পুজো প্যান্ডেলগুলোতে রাখা হয় সেই রকম আর কি, বলে ও আবার ভয় পেয়ে গেল, মা গো আন্টি বলেছে, যদি আমাকে আবার বকে দেয়। তখন আমি হেসে বললাম, বাবু তোর যা বলার ইচ্ছে সেটা বল, আন্টি, কাকিমা, মাসিমা, যা ইচ্ছে বল, কারণ বলার স্বাধীনতা সবার আছে, সবাই সব কিছু বলতে পারে, আমি এটা মনে করি। আর অন্যদের কথা আমি ছেড়ে দিলাম, অন্যরা কি ভাবে কি ভাবে না সেটা ওদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর আমার বরঞ্চ ভালোই লাগে যার, আমার মনে হয় কাউকে দেখে যে নামে ডাকার ইচ্ছে হয় সেই নামে ডাকাটাই ভালো, তাই না? এখন কারোর যদি আমার ভিডিওগুলো দেখে আমাকে আন্টি আন্টি মনে হয়, তাহলে আমি আন্টিই ভালো।
বয়সটা একটা সংখ্যা, মনটা বাচ্চার মতো থাকতে হয়, তাহলেই না লোক বুড়ো হয় না। আর বাদ বাকি তো বুড়ো হতেই হবে একদিন। কনসা সবাই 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 ইয়ং থাকবে বলো তো? আমার না লাইভটাতে আসতে একদম ভালো লাগে না, কেউ থাকে না। কি লাভ এত সাবস্ক্রাইবার থেকে যদি লাইভেই কেউ এলে না, গল্পই করলাম না। তো যাই হোক, 5 মিনিট থাকবো আজকে। কেউ না থাকলে এত একা একা বকা যায় না বলো। তার থেকে ভালো দু একটা রিলস করবো, ঘরের কাজ করবো, মেয়েকে খাওয়াবো, ঘুম পাড়াবো, সেটা বরঞ্চ বেটার। থাকলে অনেকক্ষণ সময় থাকা যায়, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টাও থাকতে পারবো। কিন্তু কেউ গল্প করার লোক না আনলে ভালো লাগে বলো তো? আশেপাশে কিছু আওয়াজ হচ্ছে, অ্যাভয়েড করো। কারণ হচ্ছে আমার মেয়ে মোবাইল দেখছে, ওর পড়া শেষ করে এই মানে ওকে ছুটি দিয়েই আমি লাইভটাতে করতে বসেছি। ও পড়াশোনাটা না করা অবধি আমি কিছু করি না। যতই কাজ থাকুক, বাচ্চার পড়াশোনা, বাচ্চার, আমি মনে করি বাচ্চা সমস্ত জিনিসে মাকে সবসময় থাকতে হয়। সেই জন্য সব কিছু সেরে যেটুকু সময় পাই সেইটুকুই সোশ্যাল মিডিয়াকে আমি দেই।
মা, তার মোবাইল
চার্জে লাগিয়ে নাও, লাগিয়ে তুমি আর্ট করার হলে আর্ট করে নাও।
আর চলেছি।
তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি গল্প করতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করবে। তাহলে আবার আসবো লাইভে। টাটা।
আমি তো বলবো, হ্যাঁ, টাটা, বাই বাই। আমি টাটা বলবো।